Israil বিশ্বের মানুষের কাছে অতি পরিচিত একটি রাষ্ট্র। Israil ঠিক যে পন্থায় বিশ্বে পরিচিতি লাভ করেছে, মনে হয় আর কোনো রাষ্ট্র এমন পন্থায় পরিচিতি লাভ করেনি। বিশ্বের অনেক দেশ তাদের উন্নয়ন ও আধুনিকতার কারণে সারা পৃথিবীতে পরিচিত। তবে Israil এমন একটি দেশ যে দেশটি বিশ্বে হত্যাযজ্ঞের কারণে পরিচিত। সমগ্র মধ্যপ্রাচ্যের মাঝখানে Israil একটি জ্বলন্ত সমস্যার নাম। কিভাবে বহুল আলোচিত এই Israil রাষ্ট্রের জন্ম হয়েছিল তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুসলমানরা বিশ্বের রাষ্ট্রগুলোর মধ্যে Israil রাষ্ট্রকে সবচেয়ে বেশি ঘৃণা করে। এই ঘৃণার পিছনে কারণও অযথা নয়, কারণ এই ইসরায়েলের হামলায় গত চল্লিশ বছরে হাজার হাজার ফিলিস্তিনি রক্তধারা প্রবাহিত হয়েছে। বিনা দোষে কোনো প্রকার কারণ ছাড়াই Israil ফিলিস্তিনি মুসলমানদের হত্যা করে এবং রক্ত রঞ্জিত করে মুসলিম এলাকা। মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্টে Israil বিশ্বের কোনো দেশকেই তোয়াক্কা করে না। তারা নির্বিচারে প্রতিনিয়ত হত্যা করে চলেছে মুসলমানদের, কিন্তু তাদের দমন করার জন্য কেউ নেই। মধ্যপ্রাচ্যের সংসদীয় গণতান্ত্রিক রাষ্ট্র Israil ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে অবস্থিত। ইসরায়েলের রাজধানীর নাম জেরুজালেম। আসুন এখন জানা যাক কিভাবে বহুল আলোচিত এই Israil রাষ্ট্রের জন্ম হয়েছিল। উনিশশো চোদ্দ সালে শুরু হওয়া প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে মুসলিম শাসকদের অদূরদর্শিতা এবং ব্রিটিশদের ষড়যন্ত্রের কারণে তুরস্কে মুসলিম খিলাফত ভেঙে যায়। ব্রিটিশ বাহিনী উনিশশো সতেরো সালে ইরাক, সিনাই উপত্যকা, ফিলিস্তিন ও পবিত্র জেরুজালেম দখল করে নেয়। ব্রিটিশরা প্রথম ফিলিস্তিনে পদার্পণ করে ফিলিস্তিন জয়কারী মুসলিম বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মাজারে গিয়ে তার মাজারে পদাঘাত করে এবং উচ্চস্বরে বলতে থাকে, হে সালাউদ্দিন, উঠে দেখ, আমরা তোমার সিরিয়া জয় করে এসেছি, নাউজুবিল্লাহ। প্রথম বিশ্বযুদ্ধে তুর্কি অটোমান সাম্রাজ্যের পতনের পর Palestine বা ফিলিস্তিন সহ বেশিরভাগ আরব এলাকা চলে যায় ইংল্যান্ড ও ফ্রান্সের দখলে। উনিশশো সতেরো সালের দুই নভেম্বর ইহুদিদের জন্য আলাদা একটি রাষ্ট্রের চিন্তা শুরু হলে পৃথিবীর কোনো দেশ তাদের ভূখণ্ডে ইহুদিদের বসাতে রাজি হয়নি। তাই শেষ পর্যন্ত বেলফোর ঘোষণা অনুযায়ী ফিলিস্তিন এলাকায় ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। ইহুদিদের আলাদা রাষ্ট্রের সম্ভাবনা উজ্জ্বল হওয়ার পর বিপুল সংখ্যক ইহুদি ইউরোপ থেকে ফিলিস্তিনে এসে বসতি স্থাপন করতে শুরু করে। দুর্বল শক্তির কারণে প্রথম পর্যায় থেকেই মধ্যপ্রাচ্যের মুসলমান রাষ্ট্রসমূহ ফিলিস্তিনে ইহুদিদের আগমনকে বন্ধ করতে ব্যর্থ হয়। ইহুদিরা ফিলিস্তিনে আসা শুরু করলে উনিশশো পাঁচ থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা কয়েক হাজারে উন্নীত হয়। কিন্তু উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত ব্রিটিশদের সহযোগিতায় ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা বৃদ্ধি পেয়ে বিশ হাজারে উন্নীত হয়। এরপর শুরু হয় বিশ্ব ইহুদিদের একত্রিত করার কাজ। মুসলমানদের নিয়ন্ত্রণ, তাদের শক্তি খর্ব, তাদের মাঝে অনৈক্য স্থাপন ও মুসলমানদের দমনের উদ্দেশ্যকে সামনে রেখে প্রকাশ্যে ইহুদি অভিবাসীদের ধরে এনে ফিলিস্তিনে জড়ো করার কাজ শুরু করা হয়। ফলে উনিশশো উনিশ থেকে উনিশশো তেইশ সাল নাগাদ ফিলিস্তিনি ইহুদিদের সংখ্যা বৃদ্ধি পেয়ে পঁয়ত্রিশ হাজারে পৌঁছে যায়। ধীরে ধীরে Israil ইহুদিদের জন্য নিরাপরাধ ও স্বাধীন এলাকা হিসেবে গড়ে ওঠার ফলে সেখানে ইহুদির সংখ্যা দ্রুতই বৃদ্ধি পেতে থাকে। উনিশশো একত্রিশ সালে ইহুদিদের সংখ্যা প্রায় পাঁচ গুণ বৃদ্ধি পেয়ে এক লাখ আশি হাজারে পৌঁছায় এবং উনিশশো আটচল্লিশ সালে সেখানে ইহুদিদের সংখ্যা ছয় লাখে উন্নীত হয়।
উনিশশো আঠারো সালে ব্রিটেনের সহযোগিতায় ইসরায়েলের গুপ্ত ইহুদি বাহিনী হাগানা গঠিত হয়। এ বাহিনী ইহুদিবাদীদের অবৈধ রাষ্ট্র তৈরির কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকে। প্রথম পর্যায়ে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদীদের সহায়তা করা হাগানা বাহিনীর দায়িত্ব হলেও পরবর্তীকালে তারা সংঘবদ্ধ হয়ে সন্ত্রাসী বাহিনীতে পরিণত হয়। ফিলিস্তিন থেকে বিতাড়িত করা এবং বাজার ও রাস্তাঘাট সহ জনসমাবেশ স্থলে বোমা বিস্ফোরণ ঘটিয়ে ফিলিস্তিনিদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা ছিল হাগানা বাহিনীর প্রধান কাজ। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করা সংক্রান্ত একশো একাশি নম্বর প্রস্তাব গৃহীত হয়। জাতিসংঘ ইহুদিদের কিয়নে পরিণত হয়ে মার্কিন ও ব্রিটেনের চক্রান্তকে সফল করার উদ্দেশ্যে সমগ্র মুসলিম বিশ্বের বিরোধিতাকে তোয়াক্কা না করে ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব পাশ করে। এই প্রস্তাব অনুসারে জাতিসংঘ মুসলমানদের প্রাণের মাতৃভূমি মাত্র পঁয়তাল্লিশ শতাংশ ফিলিস্তিনিদের প্রদান করে এবং বাকি পঞ্চান্ন শতাংশ ভূমি জোর করে ইহুদিবাদীদের হাতে ছেড়ে দেয়। এভাবে ফিলিস্তিনের ভূমিকে জোরপূর্বক দখল করে গঠন করা হয় নতুন ইহুদি রাষ্ট্র Israil. উনিশশো সাতচল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে দুর্বল ছোট রাষ্ট্রগুলোকে চাপ দিতে থাকে জাতিসংঘে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের পক্ষে ভোট দেওয়ার জন্য। মার্কিনদের প্রবল চাপ ও মুসলমানদের দুর্বলতার সুযোগে আনুষ্ঠানিকতা হিসেবে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েলকে জাতিসংঘ ব্রিটেন থেকে স্বাধীনতা প্রদান করে। স্বাধীনতা লাভ করার পর মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের সাহায্যে Israil অস্ত্রশস্ত্র ও শক্তিতে পরাক্রমশালী হয়ে ওঠে। যে ফিলিস্তিন রাষ্ট্রের ভূমি দখল করে Israil রাষ্ট্র গঠিত হয়েছিল, সেই ফিলিস্তিনকে পরাধীন করে ফিলিস্তিনের বাকি ভূমিগুলোকে দখলের পায়তারা করতে থাকে Israil. বিনা অপরাধে, বিনা উস্কানিতে ফিলিস্তিনের নিরীহ মানুষদের ওপর হত্যাযজ্ঞ চালানো শুরু করে Israil. অধিকাংশ মুসলিম দেশ ইসরায়েলকে ঘৃণা করলেও অনেক মুসলিম রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতিও দেয়। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মধ্যপ্রাচ্যের রাষ্ট্রটি ছিল মিশর। ফিলিস্তিনি ভূমি জোর করে দখল করে Israil রাষ্ট্র গঠন করার পর থেকে ফিলিস্তিনিরা তাদের অধিকার আদায়ের চেষ্টা করে চলেছে। উনিশশো চৌষট্টি সালে ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনের সক্রিয় সংগঠন পিএলও প্রতিষ্ঠার পর থেকে ইয়াসির আরাফাতের নেতৃত্বে দীর্ঘদিন স্বাধীনতার জন্য লড়াই করেছে ফিলিস্তিনিরা। ইয়াসির আরাফাতের ইন্তেকালের পরও এখনও স্বাধীনতার জন্য জীবন দিয়ে চলেছে স্বাধীনতাকামী ফিলিস্তিনিরা। ইসরায়েলের বর্তমান জনসংখ্যা চুয়াত্তর লাখ পঁয়ষট্টি হাজার। আমেরিকার মদতে Israil এখন এতটাই শক্তিশালী যে সমগ্র মধ্যপ্রাচ্যে ইসরায়েলের রয়েছে একচ্ছত্র আধিপত্য। মুসলমানদের শক্তি হিসেবে বর্তমান ইসরায়েলকে চোখ রাঙিয়ে আসছে ইরান। আর তাই ইরান Israil এখন এক রণাঙ্গনের নাম। বিশেষজ্ঞরা বলছেন সেদিন খুব বেশি দূরে নয় যেদিন বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলের নাম আবার মুছে যাবে। তবে সেটির জন্য দরকার মুসলমানদের ঐক্যবদ্ধ সংগ্রাম ও মুসলিম রাষ্ট্রসমূহের মধ্যে একতা। সত্যি কি মানচিত্র থেকে মুছে যাবে ইহুদি রাষ্ট্র Israil? এখন শুধু অপেক্ষার পালা। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সত্যি কি একসময় মানচিত্র থেকে মুছে যাবে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের নাম? তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।